আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন কাঠামো, মানবন্টন এবং সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি কর্তৃপক্ষ। তো এখানে তোমাদের যে সিলেবাসটা সেটা হচ্ছে যে এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, আর পৃষ্ঠা হচ্ছে সাতাইশ থেকে বায়ান্ন। এরপর হচ্ছে তোমাদের নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, সেটা হচ্ছে তোমাদের তিপ্পান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা। এরপর হচ্ছে সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এখানে হচ্ছে তোমাদের ছিয়াত্তর থেকে একশো সাত পৃষ্ঠা। এরপর হচ্ছে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, এখানে হচ্ছে একশো আট থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠা। তো তোমরা জানো যে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং যে সামষ্টিক মূল্যায়ন সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট। তো তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন বা প্রশ্নের দ্বারাও মানবন্টন সেটা এরকম হতে পারে যে অ্যাসাইনমেন্ট একটা থাকতে পারে বা ব্যবহারিক কাজ থাকতে পারে। নমুনা প্রশ্ন হিসাবে এরকম থাকতে পারে যে শিক্ষণ অভিজ্ঞতা তিন এর সেশন ছয় ও সাত পৃষ্ঠা ছেষট্টি, নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনার উপস্থাপনা প্রণয়ন করো। তো এখানে তোমার নাম্বার থাকবে দশ নাম্বার। এরপরে হচ্ছে যে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে এরকম থাকতে পারে শিক্ষণ অভিজ্ঞতা চার থেকে সেশন পৃষ্ঠা থাকতে পারে এগারো পৃষ্ঠা একশো ছয় থেকে, বিভিন্ন দলের প্রোগ্রামিং যাচাই করে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রতিবেদন তৈরি করার জন্য নাম্বার থাকতে পারে দশ। এরপর হচ্ছে যে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। তো এখানে তোমার শিখন অভিজ্ঞতা পাঁচ নিতে পারে, সেশন নিতে পারে ছয়, পৃষ্ঠা নিতে পারে একশো বারো। আর জে ফোর্টি ফাইভ কেবলের সাহায্যে দুইটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক হ্যাঁ সংযুক্তি স্থাপন করো। তো এখানে তোমার নাম্বার হচ্ছে দশ। তো এখানে যে কথাটা বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে প্রদত্ত উদাহরণসমূহের বাইরে অন্যভাবে কাজ দেওয়া যেতে পারে, এগুলো নমুনা মাত্র। বিভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন কাজ প্রদান করা যেতে পারে। এরপরে তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন, তো তোমাদের সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা হবে লিখিত এবং পূর্ণমান হবে একশো এবং সময় থাকবে তিন ঘন্টা। তো এখানে যেটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক করে, টোটাল হচ্ছে পনেরো নাম্বার। এরপর হচ্ছে এক কথায় উত্তর, এখানে হচ্ছে দশটা এক কথায় উত্তর থাকবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে এক করে, টোটাল দশ নাম্বার। এরপর হচ্ছে দুই নাম্বারে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমার দশটা প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই করে, টোটাল নাম্বার হবে বিশ।
এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে প্রেক্ষাপটবিহীন, এখানে তোমার রচনামূলক প্রশ্ন থাকবে মোট পাঁচটি, তোমাকে উত্তর দিতে হবে তিনটি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো নম্বর। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। আর এখানে মোট প্রশ্ন থাকবে ষাটটি, তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে আট করে, পাঁচ আটা চল্লিশ। এই হচ্ছে তোমার মোট নাম্বার একশো। তো এনসিটিবি তোমাদের বোঝার জন্য প্রশ্নের একটা কাঠামো কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমরা এখানে আমি মোবাইলের মধ্যে দিয়ে দিলাম, তোমরা প্রশ্নটা একটু দেখে নেবা এক নজর, এতে তোমাদের পরীক্ষা প্রশ্ন পদ্ধতি সম্পর্কে একটু বেশি ধারণা আসবে। তো তোমাদের যে প্রথম পেজটা আছে, এই প্রথম পেজের মধ্যে কিন্তু পনেরোটি প্রশ্ন এমসিকিউ আকারে দেওয়া হয়েছে। তোমরা ভিডিওটা মাঝে মাঝে স্টপ করে দেখে নিবা সবগুলো। এরপরে এখানে হচ্ছে এক কথায় উত্তর, সেটা হচ্ছে তোমাদের দশটি থাকবে এবং দশটার উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে। তো এখানে কিন্তু দশটি প্রশ্ন দেওয়া আছে, দেখে নেব। এরপর হচ্ছে খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে কিন্তু দশটি প্রশ্ন দেওয়া আছে এবং দশটি প্রশ্ন প্রতিটার মান হচ্ছে দুই করে, এ হচ্ছে বিশ। এরপর হচ্ছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, তো এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, কিন্তু এখানে নমুনা প্রশ্ন হিসেবে তিনটি দেওয়া আছে, তো তোমাকে তিনটির উত্তর করতে হবে, তিন পাঁচা পনেরো। এরপর হচ্ছে যে ক বিভাগ প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, তো এখানে একটা উদ্দীপক হিসেবে থাকবে, উদ্দীপক থেকে তোমাকে দুইটা প্রশ্ন করবে, দুইটারই উত্তর থাকবে, দিতে হবে। তো ডান পাশে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু দেওয়া আছে, একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে পাঁচ, এ হচ্ছে আট। তো এইরকম তোমার সাতটা প্রশ্ন দেওয়া থাকবে। এখানে যেহেতু নমুনা প্রশ্ন এই জন্য এখানে পাঁচটা প্রশ্ন দিয়েছে, তো তোমাকে সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।